অনেকেই বলে আমার রান্নাঘরটা অনেক বড়, আর আমার এত বড় রান্নাঘরে কি সুন্দর করে আমি ভিডিওগুলো করি। আসলে আমি আর আমার মেয়ে কত ছোট একটা রান্নাঘরে দুজনে মিলে ভিডিওগুলো।
এছাড়াও আপু অদ্ভুত একটা মাছ আমাদের জন্য নিয়ে এসেছে, যেটা বিশ বছর বয়সের মধ্যে আমি একবারও খাই নাই, এই প্রথমবার খাবো আর এটার রিভিউ দিব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আমি একটা নতুন তেলও ব্যবহার করছি, যেটা আমার আমার তো অর্ধেক চুল এমনিই পড়ে গিয়েছে এত ছোট বয়সে, আর বাকি অর্ধেক চুলগুলা যাতে থাকে সেটার জন্য একটা তেল আবিষ্কার করার চেষ্টা করছি আর কি।
হ্যাঁ, এটাই ঠিক কথা। আসলে সত্যি বলতে আমি না কাজ কিন্তু অনেক পছন্দ করি, আর ছোটোবেলা থেকেই আমি কাজ সবসময় গুছিয়ে করতে পছন্দ করি। আর এই যে দেখেন আমার নতুন গাছে মানে কলি এসেছে, কলিটা দেখে আমি এত খুশি হয়েছি, কিন্তু জানেন দুঃখের বিষয় হচ্ছে আমার কলিটা কে যেন ছিঁড়ে ফেলেছে। পরের দিন গিয়ে দেখি আর নেই, খুবই কষ্ট পেয়েছি। তো যাই হোক, আবার ধরবে, কোনো সমস্যা নেই। কিছুক্ষণ কষ্টটা ছিল। তো এখন সকালবেলা এসে নাস্তা বানানোর কাজে লেগে পড়লাম। তো এখানে পরোটা বানাবো আজকে। তো পরোটা বানানোর আগে আমি আমার মেয়েকে বলেছিলাম যে একটু তাড়াতাড়ি উঠো, পরোটাগুলো একটু ভিডিও করব। সে যে এমন ঘুমান ঘুমাইতেছে, মানে উঠতেছে না, অর্ধেক বানানোর পরে তারপর আসছে।
আম্মু দুই তিনবার আমাকে ডেকে গিয়েছিল, কিন্তু আমি আসলে টেরই পাই নাই যে আম্মু ডেকে গিয়েছে। যখন উঠে বলি যে আম্মু কি হয়েছে, তুমি এখন ডাকাডাকি করছো কেন, পরে বলে যে তুমি না বলছিলা ভিডিও করবা, তা আমি তো ভুলেই গিয়েছিলাম। আমার না সকালবেলা একদম ভিডিও করতে ইচ্ছা করে না, আর যখন আমি ভিডিও করতে আসি তখন আম্মুর সাথে রাগ রাগ দেখাই আর অনেক বকা খাইতে হয় আমার। এই জন্য আমি এখন থেকে সকালবেলা ভিডিও করা ছেড়ে দিয়েছি। কিন্তু তাও আজকে আম্মু আমাকে জোর করে এই ফুলকো ফুলকো পরোটাগুলো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছে। আজকে আম্মুর পরোটাগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল আর ফুলকো ফুলকো হয়েছে। প্রতি শুক্রবারে আম্মু চেষ্টা করে আমাদের জন্য পরোটা বানানোর জন্য। আর এই তো এখানে কাবাব ভাজবে, কাবাবগুলো ভেজে ফেলেছিল আম্মু, পরে আপনাদেরকে দেখানোর জন্য আবার রিক্রিয়েট করলাম আর কি। আর এই তো ফুলকো ফুলকো পরোটার সাথে কাবাব দিয়ে আজকে খাবো। এত মজার নাস্তা, মানে সপ্তাহে একদিন এই নাস্তাটা খেতে পারি আর অনেক ভালো লাগে খেতে।
আমি যে আজকে বানিয়ে দিয়েছি এটাই তো বেশি, কারণ আমি তো কাউকে তুলতে পারছিলাম না, মানে সবাই এত ঘুম, আর ওদের ঘুম কোত্থেকে আসে আমি জানি না। আর সকাল হলে আমার সবাইকে নিয়ে টেনশন যে কখন আমি আমার সন্তানদেরকে নাস্তা দিব, কখন সব ঠিকঠাক করে দেবো, এটাই। তো যাই হোক, আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে এরকম কাবাব দিয়ে পরোটা দিয়ে খেতে, ওদের আর কিছুই লাগে না। তা আমি মনে করি যারা একবার খেয়েছেন তাদেরও মনে হয় অনেক পছন্দের, তাই না?
আম্মু একদম ঠিক বলেছে, কারণ আমাদের এই নাস্তাটা অনেক ভালো লাগে খেতে, এই জন্যই আম্মু তৈরি করে। আর এই তো এখানে এখন চান্দা মাছ নিয়ে এসেছে আব্বু, এটা হচ্ছে কালো চান্দা। আর এই চান্দাটা ভেবেছিলাম মজা হবে না, কিন্তু পরবর্তী দেখি অনেক মজা হয়েছে। কিন্তু এটা চুলতে সময় আম্মুর অনেক কষ্ট হয়েছে, কারণ আম্মু সবসময় মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসে, কিন্তু আব্বু কী করে বাজার থেকে না কেটে নিয়ে চলে আসে, এই জন্য আম্মু অনেক বেশি রাগ করে আব্বুর ওপরে।
এই কথাটা ঠিক যে আমি কিন্তু মাছ কাটতে একদমই পছন্দ করি না, মাছ কাটা আমার কাছে অস্বস্তি মনে হয়, এর জন্য আমি সবসময় বাজার থেকে মাছটা কেটে আনি। কিন্তু আমার হাজব্যান্ড আনলে সব সময় মানে পুরো আস্ত মাছটা নিয়ে আসে, আর সেটা কাটতে আমার অনেক কষ্ট হয়। কি আর করা, তারপর তো এখন কাটতে হবে, কিছু করার নেই। কতক্ষণ রাগারাগি করেছি, জিদ করেছি, এখন নিজেই আবার বসে কাটা স্টার্ট করলাম আর কি।
আম্মু যখন আব্বুর উপরে অনেক রাগ হয় তখন ওই রাগটার প্রভাব আমাদের উপরেই বেশি বেশি পড়ে। কিন্তু আব্বু মাঝে মাঝে এরকম মাছ নিয়ে আসে, মানে কাটা ছাড়া, আব্বু আসলে ভুলে যায়। আর আব্বু তো বাজার থেকে একদম মাছের আড়ত থেকে মাছ নিয়ে আসে, তো ওখানে তার কেটে দেয় না। তাই আব্বু আম্মুর ভয়ে মাঝে মাঝে নিজেও কেটে দেয়। মানে আমরা অনেক ছোটো থেকে দেখেছি যে মাঝে মাঝে নিজেও কেটে দেয়, কিন্তু আজকে টাইম ছিল না, এই জন্য আম্মুরই কাটতে হয়েছে। আর এই তো আম্মু সুন্দর করে সবগুলো মাছ কাটা শেষ হয়ে গিয়েছিল। একদম টেস্টটা ইলিশ মাছের মতো লেগেছে কিছুটা, কিন্তু আমরা ভাবতে পারি নাই যে মজা লাগবে। আমরা তো ভাবছি আজকে খাবার মনে হয় শেষ, এই মাছটা একদমই বিশ্রী লাগবে খেতে। আর এই তো এখন এখানে আম্মু সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে লবণ, হলুদ আর মরিচ দিয়ে। আর এরপর এগুলোকে কড়া করে ভেজে নিবে।
চান্দা মাছ কোনো তরকারি দিয়ে রান্না করলে তেমন একটা ভালো লাগে না, তো এই জন্য বেশিরভাগই আমি ভাজাই করি। আর পেঁয়াজ ভুনা করলে একটু ভালো লাগে, কিছুটা ইলিশ মাছের মতোই লাগে। তো যাই হোক, ছোটো ছোটো চান্দা থেকে এই চান্দাটা আসলে অনেক বড় মানে ভালো লেগেছে খেতে। আমি তো ভাবছি কালো চান্দা খেতে একদমই মজা না, না
একদম ঠিক বলেছ, আমিও ভেবেছিলাম মজা হবে না, কিন্তু পরবর্তীতে দেখি অন্য কিছুই হয়েছে এখানে। আর এই তো এখানে এখন ম্যারিনেট করা শেষ হয়ে গেল। আর এরপর এটাকে ভালোভাবে ভেজে নিবে। আর এখানে আম্মু দেখাচ্ছে যে আম্মু কীভাবে তেল সাশ্রয় করে। আম্মু এরকমভাবে বড় বোতল থেকে তেলটা ছোট বোতলে ঢেলে নেয়। আর এরপরে আম্মু মনে করে যে এইভাবে আম্মু তেল দিয়ে কন্ট্রোলে থাকতে পারবে। আর এখন কারেন্ট চলে গিয়েছিল, আর এরপর কারেন্ট চলে যাওয়ার কারণে আমরা ব্লান্ডারটা চালাতে পারছিলাম না, তো এই আমাদের আবার রান্না দেরি হয়ে যাচ্ছিলো, এই জন্য আম্মু পিছনিতে মশলাগুলো বেটে নিচ্ছে ভালোভাবে।
এমনি তো এই পিসুনিতে মশলা বাটতে আমার ভীষণ ভালো লাগে, ভর্তা বানাতে তো ভালো লাগে, ভর্তার পাশাপাশি আমার এই পিসুনিটা অনেক উপকার করে। যে কোনো মশলা একটু বাটতে হলে অথবা একটু কিছু থেতো করতে হলে আমি এই পিসুনিতে বেশিরভাগ করি। তো যাই হোক, এখন মাছটা ম্যারিনেট হয়ে গেছে, আর এখন আমি ভাজার জন্য এটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু মানে কেটে দিচ্ছি, একবারে কেটে না দিলে এটা মানে মাটির জিনিস তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
আজ কয়েকদিন আমার এত বেশি দৌড়াদৌড়ি হয়ে গিয়েছে যে ঠিকমতো ব্লগও আপলোড দিতে পারছি না। আমি জানি নিয়মিত ব্লগ আপলোড দিলে অনেক ভালো হয়, কিন্তু তারপরও দিতে পারছি না, কারণ আমি একটু অলস আর আম্মু আমাকে জোর করে করে টানিয়ে নিয়ে আসে। তা আজকে অনেক কষ্ট করে এই ব্লগটা আপনাদের জন্য শ্যুট করেছি। যদি ভালো লাগে লাইক করে দিবেন, কারণ আমাদের ছোটো পাকঘরের ভিতরে রান্নার ভিডিওগুলো শ্যুট করতে অনেক কষ্ট হয়ে যায়। আর এখানে এরকম করতে করতে আম্মুর মশলাগুলো সুন্দর করে বাটা হয়ে গিয়েছে। আর গ্রামে যখন গ্রামে যখন আম্মুরা ছিল তখন তো বাটা মশলাই খেত। যখন থেকে আমরা মানে শহরে বা আধুনিক যুগে চলে এসেছি তখন থেকে আমরা ব্লান্ডার মেশিনে বেটে খাই। আর এটা এটা টাস টেস্টটা বাটা মশলা টেস্টের মতো হয় না কখনোই।
হ্যাঁ, আমি এটা অনেকবারই টেস্ট করে দেখেছি যে ব্লান্ডারে মশলা আর এমনি যে হাতে যে মশলাটা পিষি সেটার মধ্যে অনেক তফাৎ আছে। আর এটা ফ্রিজে রেখে দিলে ধরেন অনেকটা সময় রেখে দিই তো, এতে করে তেমন একটা মানে স্বাদ থাকে না।
আর এই তো এটা একটা আয়ুর্বেদিক তেল, আর এই তেলটা চুল পড়া কমায়। আমাদের তো এত বেশি চুল পড়ে, আমার আর আম্মুর কি বলবো। এই এই তেলটা বানানোর জন্য নারিকেল তেল, অ্যালোভেরা সব কিছু দিয়ে সুন্দর করে এই তেলটা তৈরি করে। আর এটা অনেক বেশি ভালো, আমাদের তো চুলের অনেক উপকার করেছে এই তেলটা। আম্মুর এই তেলটার গন্ধ একদম ভালো লাগে না, এরপরও আম্মুকে আমি জোর করে করে ব্যবহার করি। তোমার কেমন লাগে এই তেলটা ব্যবহার করতে?
তেলটা ব্যবহার করতে একটু ভারী ভারী লাগে, মাথাটা কেমন যেন একটু ওজন হয়ে যায়, কিন্তু তেলটা যে ভালো সেটা কিন্তু দিয়ে অনুভব করতে পারছি। কারণ এই তেলটা দেওয়ার পর আমার চুলটা যেমন কালো হয়েছে তেমনি একটু লম্বাও হয়েছে মনে হচ্ছে, একটু ঘন ঘন ভাব লাগে। তো যাই হোক, তেলটা কিন্তু অনেক উপকারী। আমরা কিন্তু পরবর্তীতে আবার বানাবো, কি বলো?
একদম ঠিক বলেছে আম্মু। আর আমরা আবার বানালে আপনাদের সাথেও শেয়ার করবো যে এটা কীভাবে তৈরি করি। আজকাল তো এই সব খারাপ তেল ব্যবহার করে আমাদের চুলের যে খারাপ অবস্থা হয়ে গিয়েছে কি বলবো, মানে চুল এত বেশি পড়ে। আমাদের দাদা দাদিদের চুল আইজও আছে, কিন্তু আমাদের চুল মনে হয় ওই পর্যন্ত আর থাকবেও না।
আমি আসলে ছোটোবেলা থেকে আমার চুলগুলো অনেক বড়ই ছিল, কিন্তু এই যে এখন এই যে আজে বাজে তেলগুলো দিয়ে আমার চুলগুলো একদম শেষ করে ফেলেছি। আর শেষ মুহূর্তে এসে এখন তিশা যখন তেল বানানো মানে শুরু করছে, তখন আবার আমি যত্ন করা শুরু করছি। তো এখন যত্ন করে কি হবে, এখন কি আর আগের মতো হবে? হবে না। কিন্তু তারপরও আমি মনে করি যে আমার অনেকটাই চুল ঘন হয়ে গেছে এই তেলটা দেওয়ার পর। তো যাই হোক, এখন প্লেট বাসনগুলো ধুয়ে নিচ্ছি। রান্না করলে অনেক প্লেট বাসন নোংরা হয়, আর এগুলো ধুতে ধুতে আসলে অনেকটা সময় লেগে যায়। প্রতিটা সময়ে বেশিরভাগই তিশাই ধোয়। তো আজকে ও আমাকে মানে পেয়ে বসেছে আর কি। তো যাই হোক, আজকে সুযোগে সদ্ব্যবহার করে দিল যে আম্মু আজকে তুমি ধো, আমি তোমার ভিডিওটা করি। কি সুন্দর করে আমাকে একটা সলা পরামর্শ দিয়ে বাস নামিয়ে দিছে।
আসলে এরকম না, আমার আমার ভাগ্যটাই আসলে খারাপ। আমার একটা ট্রাইপড ছিল, ওটা টুস করে ভেঙে গিয়েছে। এখন আমি মানে আম্মু তো ভালোভাবে ভিডিও করতে পারে না, আর আম্মু যদি ভালোভাবে ভিডিও করেও আমার ওগুলো পছন্দ হয় না। আম্মু টেরা বেঁকা তেড়ি মেরি করে ভিডিওগুলো তৈরি করে, এই জন্য আমি আম্মুর উপরে রাগি যাই। তাই আম্মুকে বলছি তুমি যাতে ভিডিও বানাইতে পারো না তাইলে তুমি কাজ করো। তাই আম্মু এখানে প্লেট বাসনগুলো ধুই দিচ্ছে। আম্মু আসলে সুন্দর করেই বানায়, কিন্তু আমার মনে হয় যে সুন্দর হয়নি।
তুমি শুধু তোমার এখানে আমার লাগে খবরদারি করতে পারো, আর আমার ফেসবুক পেজে তুমি কখনো খবরদারি করতে পারবা না। ওখানে আমি ওরে মানে বকা দিয়ে বসাই রাখি, কারণ ওখানে আমার রাজত্ব চলে, এখানে ওর কোনো রাজত্ব নাই। তো যাই হোক, এই জন্য এখানে তো ওর রাজত্ব, তো এই জন্য আমার ভিডিওগুলো ওর ভালো লাগে না। তাই এখন এখানে যে মশলার পানিটা একদমই মানে যখন একটু ভালো করে বলক এসেছে তখনই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো এত কড়া করে ভাজা করেছি, বাচ্চারা তো বলছে এমনিই দিয়ে দাও, এমনিই খাই, আর তুমি এগুলো মানে পেঁয়াজ টেয়াজ দিয়ে কিছু করিও না। তো কিন্তু এগুলো তো এভাবে খেলে তো হবে না, যেহেতু শুধু এভাবে শুধুই খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায় না।
আম্মুর একটা জিনিস আমার একদম ভালো লাগে না, আমি যখনই আম্মুকে বলি যে আম্মু পিয়া মাছ ভাজা করে দাও, তখনই আম্মু কী করে এই মাছের সাথে পেঁয়াজ দিয়ে দেয়। এটা তো তাও জোর জোর করে রান্না করছে, আর যখন ভাজা করতে বলি তখন আম্মু পেঁয়াজ দেয় কয়। আমার একদম মাছ ভাজার সাথে পেঁয়াজটা অত ভালো লাগে না, মানে একটু সুদা সুদা ফ্রাই করে আম্মু কখনোই দিতে চায় না। সবসময় ভাবে যে পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করলে বেশি মজা হয়।
কি করবো রে ভাই, জিনিসপত্রের যে দাম বাড়ছে, মাছের যেই দাম, বাজারে গেলে মাথা ঘুরে যায়। আর ওরা তো বাজারে যায় না, চলো না বাজারে যাই, যাই দেখো কি অবস্থা, তাহলে দেখবা আয়সা বলবা যে আম্মু এক পিস এই যে পিসটা তোমাকে দিছি এটারও বলবা দুই ভাগ করে খাওয়ার জন্য, মানে এত দাম।
আসলে আজকালকার সময় জিনিসপত্রের দাম অনেক বেড়ে গিয়েছে, এই জন্য আম্মু সবসময় সাশ্রয়ী হয়ে চলতে পছন্দ করে। তা আমাদেরকে ওইভাবে শিখায় যে আমরাও যেন বড় হয়ে সাশ্রয়ী হয়ে চলতে পারি। আর এখানে আপু আমাদের জন্য কতগুলো জুস নিয়ে এসেছে, আর এই এই জুসগুলো এত ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।